এই টাইট করেন না, এরা এটা টাইট করেন না, না এই টাইট করলে ইয়াটা কম বাড়াবে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, আশা করি ভালো আছেন। আজকে আপনাদের সামনে যে মেশিনটি নিয়ে হাজির হয়েছি তা হলো তিন মাথার অটো মিনি রাইস মিল। এই তিন মাথা অটো মিনি রাইস মিলের সাহায্যে আপনারা ধান ভাঙাতে পারবেন, গম ভাঙাতে পারবেন, ভুট্টা ভাঙাতে পারবেন, হলুদ, মরিচ, ধনিয়া এই সব কিছু ভাঙাতে পারবেন। অর্থাৎ একটি বড় মেলে যে সকল কাজ করা সম্ভব, এই ছোট একটি মেলে আপনারা এই কাজগুলো করতে পারবেন, খুব সহজেই করতে পারবেন। এই তিন মাথা অটো মিনি রাইস মিলটি দিয়ে প্রতিদিন আপনি দুই থেকে তিন হাজার টাকা আয় করতে পারবেন। তো যারা বেকার বসে আছেন তারা বেকার বসে না থেকে এই তিন মাথা অটো মিনি রাইস মিলটি দিয়ে নিজে একজন সফল ব্যবসায়িক হতে পারেন। এছাড়াও যারা পাঁচ লক্ষ ছয় লক্ষ টাকা দিয়ে বিদেশে গেছেন, বিদেশে গিয়ে আপনার দালালের মারফতে গেছেন, প্রতারণার শিকার হয়েছেন এবং অনেক টাকার ক্ষতির সম্মুখীন হয়েছেন। আবার অনেকে আছে বিদেশে যেতে চাচ্ছেন, তো তারা বিদেশে না গিয়ে অল্প কিছু টাকা বিনিয়োগ করে এই ব্যবসাটি করতে পারেন। এই ব্যবসাটিতে আপনার বিদেশ যাওয়ার মতোই আয় করতে পারবেন প্রতিদিন দুই থেকে তিন হাজার টাকা, অর্থাৎ মাসে আপনি মিনিমাম পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা আয় করা সম্ভব এই একটি মাত্র মেশিনের সাহায্যে। যা বিদেশ গিয়ে আপনি হয়তো তিরিশ চল্লিশ হাজার টাকা বাসায় দিতে পারবেন, যেখানে আপনাকে দেশ ছেড়ে থাকতে হবে, নিজের পিতামাতাকে ছেড়ে থাকতে হবে, স্ত্রী সন্তানকে ছেড়ে থাকতে হবে, যেটা অনেক কষ্টের। যারা বিদেশে আছে তারাই জানে যে নিজের আত্মীয় স্বজন, প্রতিবেশী, নিজের দেশ ছেড়ে থাকা কতটা কষ্টের। তো যারা এই তিন মাথার অটো মিনি রাইস মিল নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। আর যারা সরাসরি আমাদের অফিসে আসতে চান আমাদের অফিসে আসতে পারেন। আমাদের অফিসে এসে দেখে শুনে বুঝে বা চালিয়েও নিতে পারেন, সমস্যা নাই। তো আমাদের অফিসে যারা আসতে চান তারা আসতে পারেন। আমাদের অফিসের ঠিকানা নাটোর বড় হরিশপুর নতুন বাস টার্মিনাল। আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।